কৃষি ভালোবাসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল প্রীতি ও ভালোবাসা। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। উদ্যোক্তা হও তুমি, গর্বিত হোক তোমার ভূমি। প্রিয় দর্শক, এই স্লোগান নিয়েই বাংলাদেশের এখন অনেক তরুণ চাকরির আশা বাদ দিয়ে ব্যবসা বাণিজ্যের দিকে ঝুঁকে পড়েছেন। বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ। এদেশে বিভিন্ন পেশাজীবী মানুষ বসবাস করে। কেউ শিক্ষকতা, কেউ চিকিৎসা, কেউ কৃষি, কেউ বা আবার ব্যবসা বাণিজ্য। প্রিয় দর্শক, আজকে আমি এসেছি পূর্ব ইসিলি গঙ্গাচড়া, রংপুর। এখানে জনাব করিম আলী ভাই একটি ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলেন। তিনি আমাকে বলেন, ধান, গম, ভুট্টা, চাল, হলুদ, মরিচ, ধনিয়া ও খড় কেটে তিনি মাসে ৪০ থেকে ৫০ হাজার টাকা আয় করে থাকেন। তিনি বলেন, আগে তার পরিবারে অর্থনৈতিক সংকট থাকলেও এই ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। ওনার এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে তাদের দৈনন্দিন প্রয়োজনীয় সামগ্রী হলুদ, মরিচ, ধনিয়া, ধান, চাল, ভুট্টা, গম ও বাসাবাড়ির গবাদি পশু পাখির জন্য খড় কেটে সাইজ করে নিয়ে যান।
পিস আপনি খড় নিয়ে এসেছিলেন?
এখানে 50 পিস নিয়ে আসছি আমি।
50 পিস।
হ্যাঁ, এই পাশে বাড়ি আমার।
আপনি কত দূর থেকে আসছেন? পাশে বাসা। কি কে খাওয়াবেন? কিসে?
গরু গরু খাওয়াবো।
গরুকে খাওয়াবেন?
হ্যাঁ, গরু খাওয়াবো।
না একদম ছোট করে নিলেন?
হ্যাঁ, ছোট করে নিলাম।
না এটা আপনার গরু ভালো খায়, চাইলে তো এর থেকে একটু বড় করে নেওয়া যায়।
হ্যাঁ, ভালো খায়। এটা আর কি ভালো খায়, বড়টা এটা ভালো খায়, নষ্ট হয় না।
একবারে জিরো সাইজ করছেন, মানে এটা গরুর নাকে মুখে বাজে না?
না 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 না
ও, সমস্যা হয় না? না
না, কোনো সমস্যা হয় না। একটু সামান্য
মানে কীরকম খরচ পড়লো আপনার 50টা আটি কাটাইতে?
50টা আটি কাটাইতে আমার 100 টাকা খরচ।
100 টাকা খরচ।
হ্যাঁ, 100 টাকা খরচ।
আপনার বাসায় গরু আছে?
গরু আছে, বর্তমান দুইটা আছে।
কত পিস গরু? দুইটা গরু পালে।
এসব সেবা নিয়ে তারা যেমন সুবিধা ভোগ করতেছেন, অপরদিকে তেমনি জনাব করিম আলী ভাই অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন। প্রিয় দর্শক, উদ্যোক্তা হও তুমি, গর্বিত হোক তোমার ভূমি, এই স্লোগানকে কেন্দ্র করে আপনাকে বলতে পারি, অলস ও বেকারত্ব জীবনযাপন না করে ও চাকরির পিছনে না ছুটে আপনিও গড়ে তুলতে পারেন একটি ব্যবসা প্রতিষ্ঠান।
2 টাকা পিস কাটতেছি, যেগুলো বড় বড় সাইজ। খড় তো বড় ছোট, বড় ছোট থাকে, হ্যাঁ হাডি বলে।
মানে যেগুলো একটু বড়, যে আটি বলে আমাদের এদিকে আটি, 2 টাকা পিস।
হ্যাঁ, এগুলো বড়গুলো 2 টাকা পিস, আর ছোটোগুলো মনে করেন 1.5 টাকা 1 টাকা।
জি, একটু কম রাখেন।
হ্যাঁ, কম রাখি কিছু।
এই খড় কাটার পাশাপাশি আপনি আরো কি কি মানে ভাঙাচ্ছেন, মানে কি কি সার্ভিস দিচ্ছেন?
আমি হ্যাঁ জি, আমি এই খড় কাটতেছি, তারপরে এই যে ভুট্টা ভাঙাইতেছি, তারপরে ভেজে চাল, শুকনো চাল, হ্যাঁ কালাই, বেসন, চিনি যা আছে, ঠিক আছে, হলুদ, মরিচ, হ্যাঁ হ্যাঁ সব কিছু ভাঙা।
জি, মানে সব কিছুই ভাঙাচ্ছেন।
আরও পিছনে হলার আছে।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আপনার পরিবারের যত্ন নিন, আপনার যত্ন নিন, এই বলেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।